আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এবং অনেক ভাই সারা Bangladesh থেকে আমাকে বারবার বলে, সুমন ভাই একটা ভালো গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি দিতে হবে ভাই। বিভিন্ন সারা Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে এবং দেশের বাইরেও থেকেও অনেক ভাইরা আমার দেখেন দেখেন এই গাড়িটা আমি কিনেছি, দুদিন ধরে কাজ করছি ভাই, দুদিন যাবৎ গাড়ি কিন্তু রানিং গাড়ি ছিল, তারপরেও দুই দিন ধরে কাজ করছি, কারণ ওয়ারিংয়ের কাজ, বিভিন্ন সাইড টুকিটাকি নাট বোল্ট বিভিন্ন জায়গার। এই যে দেখেন আমি এখন চালাইলাম, চালাবার পরে আমি গাড়িটা দেখলাম যে হাইড্রোলিক্সটা খেলছে কম, তার সঙ্গে সঙ্গে এই হাইড্রোলিক্সটা আমি খুলে ফেললাম, যেন যাকে দিব সেবন বলতে পারে না এই গাড়িটার সব কিছু কাজ কাম করা, এই গাড়িটা বিক্রয় হবে। এবং গাড়িটার সব কিছু আমি দেখাচ্ছি। এ দেখেন ব্যাটারি আছে, এবং এই গাড়িটা পুরাভাবে আমি ব্রেক ব্রেক থেকে শুরু করে সব ধরনের কাজ করলাম। অরিজিনাল চায়না স্টার ডয়ডো গাড়ি। গাড়িটার পিছনটাও দেখেন অরিজিনাল বডি, এবং কোনো জায়গায় কোনো রঙের কোনো স্পট নেই। এই গাড়িগুলোকে আমরা এত সুন্দর করে কাজ করি যে চেষ্টা করি সাধারণ যারা গাড়িগুলা কিনবে, গাড়ি আপনারা দেড় লক্ষ টাকা দিয়ে কিনতে পারেন, কিন্তু আপনারা এই গাড়িগুলার নিয়ে যে পাঁচ দিন কাজ করাইতে পারবেন না ভাই। তাই এই গাড়িগুলো আমরা সুন্দরভাবে কাজ করাই। এই যে ব্যাটারিটা দেখেন, এই যে গাড়ির ব্যাটারি, হুম একশো কিলো গাড়ি চলবে, এবং সুন্দর বেড়া আছে, ভিতর দিয়ে অরিজিনাল চায়না গাড়ি, ডাইনের চাকা এবং চেসিস ফ্রেশ। যে মোটরটা দেখেন, আমরা দেখছি মোটরটা গিরে দেখেন, এই ছেলেপেলে দিয়ে মোটরটা খুলাইলাম, কি কারণে দেখছি কি গিরিশ নাই, তাই আমরা খুলে আবার এই মোটরে গিরিশ দেওয়া লাগছে, আমরা গিরিশ করছি যে কোনো সমস্যা না হয়, কারণ আমরা আমাদের কাছে ভালো হলে আরেকজনের কাছেও ভালো থাকবে।
ভিতরে লোক না ঢুকা দে।
তা আমরা সব সময় চেষ্টা করি যে সাধারণ অনেক কষ্ট, বিভিন্ন জায়গা থেকে লোন কিস্তি, কেউ ভাই বেরাদার শ্বশুর বাড়ি থেকে টাকা বিভিন্ন জায়গাতে নিয়ে এই লোকগুলা টাকা জোগাড় করে। তাই এই গাড়িগুলো আমরা কাজ কাম করি সুন্দর পরিবেশে কাজ কাম করে এই গাড়িগুলোকে বিক্রি করে থাকি। তা আপনারা যারা এই গাড়িগুলো কিনবেন, এই গাড়িটা এক লক্ষ ষাট হাজার টাকা দাম, এবং যেখানে যা থাকবেন সবাই একটু শেয়ার করবেন। সবাইকে অনুরোধ করি আপনাদের শেয়ারের মাধ্যমে আরও দশটা ভাই এই গাড়িগুলো কিনবে বা আমার চ্যানেলটা দেখতে পারবে। Sumon auto, সুমন ভাই, সবাইকে সালাম জানাই। এবং এক লক্ষ ষাট হাজার টাকা এই গাড়ির দাম, যারা কিনবেন তারা আমার সাথে একটু যোগাযোগ করবেন। এই দেখেন হাইড্রোলিক্সটার সমস্যা, আমরা সঙ্গে সঙ্গে হাইড্রোলিক্সের কাজ করবো। এই যে এখন হাইড্রোলিক্স খুলে ফেলবো, সুন্দর করে গাড়িগুলো দিব। এই যে আমার গাড়ি আছে, অনুরোধ করব যারা গাড়ি কিনবেন, সিএনজি কিনবেন, যারা গাড়ি ঘোড়া কিনবেন সবাই চলে আসবেন। ব্যাটারি আছে। এই যে চাচা আমাদের এই প্রতিষ্ঠান, সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই দোয়া করবেন। বোন আমি সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে থাকতে পারি, এবং অনেক ভাইয়েরা অনেক কথা বলে, সবাই আমার ভিডিওটা দেখবেন এবং দেশ দেশের বাইরে, এবং এই গাড়িগুলো আমি বিক্রি করে থাকি বিভিন্ন রেটে। এই যে গাড়ি দেখবেন, এই গাড়িগুলো বিক্রি করা গাড়ি, যে যেরকম গাড়ি নেয় সবাইকে। অনেক ভাইয়েরা বেকার এখনও যারা আছেন সবাই বেকার থাকবেন না, সারা Bangladesh এ যে যেখানে পারবেন গাড়ি কিনবেন, গাড়ি কিনে গাড়ি চালাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।